Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 6টা 10-এর মতো। রোহান, ওর পাপা সবাই বেরিয়ে গেছে। রোহান এই দুদিন ধরে যাচ্ছে দোকান, আর ওর পাপার সঙ্গে কালকে গিয়েছিল, কিন্তু এসেছে 1টা 1:30টার সময় আমাদের সঙ্গে। সেই জন্য আজকে রোহানকে বললাম তুই স্কুটি নিয়ে যা, তোর যখন সময় হবে তখন চলে আসবি। আর রোহান এই দুদিন যাচ্ছে, আর কদিন যাবৎ ব্লগ একদমই করিনি, তার কারণটা বলতেও ভালো লাগছে না, তবু বলতে হবে। কারণ রোহানের রেজাল্ট প্রচণ্ডই খারাপ, যেটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে খারাপ। সেজন্য আর ইচ্ছেও করেনি যে ব্লগটা করি। কালকে আবার বসে বসে কি মনে গেল, ভাবলাম লাইফ তো চলতেই থাকবে, ব্লগটা করতাম, খুঁটিনাটি লাইফ স্টাইলগুলো আমার পরবর্তীকালে ব্লগটা বেশিরভাগ করি, এইগুলো স্মৃতি হয়ে রয়ে যাবে, সেগুলো থাকবে। আর কী বলবো, মন মেজাজের মধ্যে আরেকটা অন্যতম কারণ আছে, সেইটা আর মুখে বলতে ইচ্ছেও করছে না, আর শেয়ার করতে ভালোও লাগবে না, সেজন্যে আর বললাম না। চলুন আজকে থেকে আবার ব্লগটা শুরু করছি। সকালবেলা ওর পাপা কালকে বাজার গিয়েছিল, বাজার থেকে চুনো মাছ এবং বড় বড় মোরলা মাছ এনেছিল আর চিংড়ি মাছ এনেছিল। চিংড়ি মাছটা রয়েছে ফ্রিজে, আর মোরলা মাছটা হয়েছিল কালকে ভালোই, মানে বড় বড় পুঁটি মাছের সাইজের বড় বড় মোরলা মাছ কিনে এনেছিল। আজকে আবার পুকুরে জাল দিয়েছে, আজকেও আবার মাছ কিনেছে চুনো। এখন গিয়ে বাছবো, ভালো লাগে না চুনো মাছ খেতে, ভালো লাগে যতটা, আবার রোহান পছন্দও করে না একদম চুনো মাছ খেতে। কালকে তো এ করে করে খেয়েছি, আজকে ওর জন্য চিংড়ি মাছ করবো। আমি আর ওর পাপা তিনজন খাবো। অষ্টম পরে নেমন্তন্ন সকলে, আমরা তিনজন যাবো না, মা বাবা যাবে। এই মাছ কিনে দিয়ে গেছে, এখন নিচে যাই গিয়ে বাছি। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, আশা করি ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই সকালবেলা লেবু কেটেছি, তিনজনের তিনটে গরম জল খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওই পাশে এখনও মাছ ধরে ওর পাপা কিনে দিয়ে চলে গেছে, কিন্তু এখনও মাছ দেখাই। ওই যে ওখানে সব এই জাল, এই শিব পুকুরে জাল দেওয়া হয়েছে, ওখানেই সব মাছ। আজকে সকালে ঘর ফর ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু বিছানাটা গোছানো হয়নি। আজকে ওর পাপার শরীরটা একটু খারাপ করেছে, সেই জন্যে বিছানায় শুয়েছিল, তারপর বেরিয়ে গেল। এখন বিছানাটা আগে গোছাবো, ভুলে গিয়েছিলাম। আমার ওই ঘরে গোছানো আর হয়ে গেছে, আর ওই ঘর গোছানো হয়ে গেছে, ঝাটফাট সবই দেওয়া হয়ে গেছে, কিন্তু বিছানাটা ওর পাপার শরীরটা খারাপ বলে মানে সেই জন্য আর বিছানাটা গোছানো হয়নি, বিছানাটা গোছাবো। আর কি ভাবলাম বলবো ভাবলাম। তারপরে আমি এখন দোকান যাচ্ছি, ওখান সবসময় অত তাড়াহুড়োও নেই। এই পাশে দুধ বসিয়ে দিয়েছি আর ঝিঙে বের করে নিয়েছি, ঝিঙে দিয়ে মাছ দিয়ে করবো ভাবছি। আর চিংড়ি মাছটা বের করা হয় না, দুধ আবার উতলে যাচ্ছে, বন্ধ করে দিয়ে এবারে।
চিংড়ি মাছ আছে, এই যে ধারগুলো ময়লা পড়ে গেছে, পরিষ্কার করতে হবে। চিংড়ি মাছটা বের করা থাক, আর ওই পাশে মাছগুলো বেছে আসছে। মা মাছ বাছতে বসে গেছে, আমি চাই হাতে হাতে কটা মাছ বেছে দিই।
আমরা লুচি আবার সেই ভাঁড়াটা বলে গেছে তাদের কাছে ভাত, আমরা খেতে এসে কতটা যাবে।
হ্যাঁ,
বলে আমরা খেতে এগুলো বেচালাম না, এখন যেগুলো করবে আমি এগুলো নয় পরে বাসছি, মোটা মোটাগুলো বেছে নেব।
চা থালটাই তো বসলে, এই পাশে তো গড়িয়ে চলে এসে।
কোথাটায়? ওই চাতালে অত ঢোকা যায়?
ওই চা থালে, হ্যাঁ তাহলে এখানেই করে মাছ দেওয়া হয়ে গেছে। লাউ পাতায় একটু করব তেল পোটা, মানে মাছের ডিমটা গেলেছি, পুরো লাউ পাতায় নিয়েছি। আর আমের অবস্থা দেখুন, ঝুলে গাছটা পুরো ঝুঁকে গিয়েছে। চলুন এগুলো ভেজে কি করব এখন দেখি। একবার ঝিঙেটা আবার করবো না, মাছটা তো ধুয়ে নিয়ে এসেছি, কিন্তু এইবার একটু মাছের নুন দিয়ে আরেকবার একটু ভালো করে ধুয়ে নেব, কেননা মাছের মধ্যে পাতার মধ্যে নিয়ে নিয়েছি। ভালো করে একটু ধুয়ে নিলে কি হবে, আঁশটা নিয়ে যে গন্ধটা থাকে, নুন দিয়ে ঘষে মাখিয়ে নিয়েছিলাম প্রথমে, আবার নুন দিয়ে একটু একটা ট্যাংরা মাছ পেয়েছি, দিয়ে এতে ধুয়ে নিই। না লাস্টকার ঠিক করলাম মাছ ঝিঙে দিয়ে করবো না, মাছ একটু আলু দিয়ে ঝাল করে ফেলি এক তরকারি। কালকে ঝিঙে বরং নিরামিষ কালকে করবো। আর চিংড়ি মাছটা রোহানের একটা ভাপা করতেই হবে দুটো, চলুন এই করি। লাউ পাতায় ভাপা করবো, এখানে তিল দিয়ে দিচ্ছি, একটু পোস্ত দিয়ে দিচ্ছি, আর সর্ষে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার পেস্ট বানিয়ে নেবো। এই যে এই পাশে মাছ ভাজছি, এগুলো ভাজা রাখবো, রাত্রে যদি জলদা ভাত খাই। আর এখানে একটু দই দিয়ে দিয়েছি, দই দিয়ে মিক্স করে নেবো। দিয়ে দিয়েছি মাখিয়ে, এই দিয়ে এর মধ্যে একটু দিয়ে দেবো সর্ষের তেল আর একটা করে কাঁচা লঙ্কা। এই যে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পাতাগুলো খুব ছোট হয়ে গেছে, বেরিয়ে না যায়। এইবার তেল গরম আছে, অল্প করে এইটা দিয়েই ভাতটা হয়ে যাবে, আর মাছের ঝাল করার দরকার নেই। এক পাশটা হয়ে গেছে। এইটা তেল কোটা, মানে মাছের যে তেল কোটা আছে তা দিয়ে ভেজেছি। আর এইগুলো আছে, এই চা পড়ে গেল। কি বলছে? হ্যাঁ, কেন আছে? দিয়ে দি। এখানে রেখে দিন, আমি ইয়ে করে দিচ্ছি। এখানে মা আর আমি মিলে তো এই মাছগুলো দিয়েছিল, আবার এই মাছগুলো মা পুকুরে ধুতে নিয়ে গিয়েছিল। এইগুলো রেখে দেবো, ভালো করে নুন দিয়ে মাখিয়ে আরেকবার ধুয়ে নিই, ধুয়ে রেখে দেবো। আমি ওই পাশে গাড়ি দেখতে গিয়ে এই পাশটা একটু বেশিই ভাজা হয়ে গেছে। কেমন কি হবে জানি না, থাক এবার তুলে নি। মাছগুলো ভাজবো না ভাবছিলাম, তারপরে ভাবলাম ভেজেই রাখি মাছগুলো, নাহলে চুনো মাছগুলো কেমন টাইপের হয়ে যায় পরে করতে গেলে। এই যে মাছ ভাজা কমপ্লিট এখানে। আর এখানে মাছের ঝাল করব, পেঁয়াজটা দিয়ে দিয়েছি, মাছটা হালকা ভাজবো, আর টমেটোও দিয়ে দিয়েছি, ভাপে হয়ে যাবে। আর মশলা তো করেই রেখেছিলাম। এখন বাজে 8টা 10-এর মতো, রান্নাবান্না কমপ্লিট, শুধু মাছ আর মাছ আজকে। এই যে এখানে করেছি পাতুরি টাইপের, কি বলে, মোরলা মাছ দিয়ে লাউ পাতার পাতুরি, মাছ ভাজা। আর এই মাছ ভাজাগুলো রেখে দেবো, সেজন্য হালকা ভেজেছি। এখানে করেছি চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে আলু দিয়ে মোরলা মাছের ঝাল। আরও আছে। আর হচ্ছে মাইক্রোওভেনে করেছি আমের চাটনি।
এখন বাজে 9:10। আজকে তাড়াহুড়ো নেই, আমি 3 দিন এই দুদিন ধরে খেয়েটেই যাচ্ছি বাড়িতে। ওর পাপার টিফিন নিয়ে যাব, আর রোহান কালকে ভুগেছে, সেজন্য রোহনের ম্যাগি করে নিয়ে যাব। আর আজকে টিফিনে আমার আম কেটে নিয়েছি, কলকাতা থেকে এনেছিলাম, আর নিয়েছি দই, দই দিয়ে আম দিয়ে মুড়ি খাবো। এই যে ফলাহার নিয়ে বসে গেলাম, এখানে আম নিয়ে নিয়েছি, দই নিয়ে নিয়েছি, খেয়ে নিই এবার। আমগুলো পুরো নরম হয়ে গেছে, চিনি ফিনি কিছু দিইনি। কোপ্তা
কি?
এবার পাতা সমেত ধর, এর মধ্যে নিয়ে নেবে,
এমনি একটু লস্যি লেগেছে আপনি।
তাই নিয়ে নে। এখন বাজে 1:35, এবার বাড়ি যাব। আজকে আইসক্রিম খাবো বলেছি না, সেই জন্য নেই। হ্যাঁ, রাস্তায়, আমাদের রাস্তায় আইসক্রিম দেবে সে মাঝে সাঝে খাসির গন্ধ বেরিয়েছে কিন্তু দোকানে মাঝখানে। হয়ে গেছে, এক গ্লাস খাওয়া হয়ে গেছে। এটা রোহান আর আমার এসে দোকান থেকে একটু লস্যি বানালাম।
খাও না, খেয়ে না না, আমি তো ভাত খেয়েছি।
না তুই খেয়ে নে, তারপরে আমি খাবো। আরে তলায় পড়ে থাকবে এটা, তুই খেয়ে নে।
ওইটা তুমি খাও, আমি পরে খাচ্ছি।
না তুই এটা নিয়ে নে। এটা রোহান খেলো, তারপরে আমার এই যে সাদা হয়ে কিছুই লাগেনি ওটা, না হয়েছে টক, না হয়েছে নুন, না হয়েছে মিষ্টি,
না, আমাকে গন্ধটা মনে হচ্ছে হালকা মিষ্টি মিষ্টি লাগে।
হালকা মিষ্টি আছে, মানে সেই একটা টকচা ভাব সেটা না, মানে নর্মাল দুধের মতো দইটা লাগছে। ভাত নিয়ে বসে গেছি, এখানে ভাত আছে, এ কি বলে
বল তাহলে কাস্টমার দাও, বল বল এ গুগলসে যেয়ে যখন যাবে না কমেন্ট নিবে।
মাছ ভাজা, এখানে পাতুরি, মাছের ঝাল, চিংড়ি মাছ আর আমের চাটনি।
কিসের কিসের জন্য?
আমাকে তো ফোন করলো, বললো যাচ্ছি, এখন এক্ষুনি চলে আসে বলে কে জানে। এই প্রথম ঘরের ওপরে দিতে চলে এসেছিল না, উঠে ডাকছিল, ডাকছিল।
উঠে ডাকছিল। বাড়ি থেকে আমি জল নিলাম বড় না।
লাল। এই।
ওপরে রাখছিল। গুড ইভিনিং, এখন বাজে 6টা 8-এর মতো। তা শুয়েছিলাম, মানে ঘুম ধরেনি। ওর বাবা বেরিয়ে যাওয়ার পর আজকে অনলাইনে অবাক, কোনোদিন ফ্লিপকার্টের এসে বাড়িতে একবারে হোম ডেলিভারিতে, হোম ডেলিভারি একবার বাড়িতে উঠে এসে ডেলিভারি দিয়ে গেছে। আমাকে ফোন করলো যে একটু পরে আসছি, আর ফোন করেনি বা লাগেনি নাকি জানি না। আর দুপুরবেলা যা গরম, আজকে খাওয়া দাওয়া করে বাসনটাও পর্যন্ত ধোয়া হয়নি। গ্রোসারি আইটেমগুলো সব তুলে রাখতে হবে। তার আগে রোহানকে ওপর থেকে ডাকলাম, আসে নাকি একবারে রাতের ডিনারটা করে নেবো। একটু 7টা বাজুক, সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হোক, এবার খেয়ে টেয়ে একবার বাসন টাসন ধুবো। ওই যে রোহানও চলে এসছে নিচে।
তো এই যে রাতের খাবার নিয়ে বসে গেছি, এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে চিংড়ি মাছ, এখানে রয়েছে মোরলা মাছ, আর এখানেও ভাজা মোরলা মাছ রয়েছে, আর এখানে রয়েছে আমের টক। তো এটা দিয়ে আজকে রাতে ডিনারটা করে নেবো। আমি আর মা বসে গেছি এখানে।
আজকে আর ভাতে জল ঢালিনি, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি বলে। এখন বাজে 7:45-র মতো। খাওয়া দাওয়া কমপ্লিট করে টোরে বাসন টাসন ধুয়ে টুয়ে এখন বসেছি। গ্রোসারি আইটেমগুলো যে এসেছিলো এগুলো সব ঢোকাবো। এই যে এইবারে দুধ অর্ডার করলাম, কেননা কালকে থেকে মিস্ত্রি লাগবে, ওই পাশটা কাটতে হবে। গরমের মধ্যে রুটি তো খাওয়া হচ্ছে না, তবুও আটা মাগিয়ে রাখলাম। দু প্যাকেট বিস্কুট আনালাম, বিস্কুট থাকেই না রোহনের জন্য। তেল আছে, এইবারে এই তেলটা নিলাম, কেমন কি হবে কি জানি। আর একটা এইটা তো আমাদের ইউজ করি। ডাল নিয়েছি, মুসুর ডাল, এবারে ভুল করে দু প্যাকেট নেওয়া হয়ে গেছে। মুগ ডালই খাওয়া হয়, মুসুর ডাল নেওয়া হয়ে গেছে। আর খুব খাওয়া হচ্ছে তিল, পাঁচফোড়ন, মটরশুঁটি, মটর ডাল, নিরামিষ দিনে ভাত খাওয়ার জন্য, আর ময়দা এক প্যাকেট, আর এক প্যাকেট হলুদ, আর কোকো পাউডার। চলুন এবার ড্রামে ভরি সবগুলো। তো এখন বাজে 9:30। সব কিছু কাজকর্ম মোটামুটি সারাদিনের মতো কমপ্লিট হয়ে গেছে। এই গা ধুয়ে ফ্রেশ হলাম, কিন্তু ঘেমে স্নান করে গেছি, এসিও চালিয়ে দিয়েছি। ওর পাপা এসছে, সামনে ছাদ্য বাড়ি আছে, ওখানে গেল। আমরা এই এসি চালিয়ে বাইরে হাওয়া দিচ্ছে, কিন্তু অত্যাধিক গরমে মানে যা ঘরের ভেতরের দিকে আসছে ঘেমে স্নান করে যাচ্ছি। চলুন আজকের মতো ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care.